আজকের এপিসোড সালাদিন সাহেবের নিয়া উনি বিএনপির সবচেয়ে গুরুত্বপূর্ণ নেতা মানে দ্বিতীয় প্রধান নেতা বলা যাইতে পারে অপেক্ষা কিন্তু তরুণ নেতা সারা দেশের মানুষের আগ্রহ আছে কলে সালাউদ্দিন সাহেবের বিষয়ে আমারও আছে হ্যাঁ আমার ওনার খুব পছন্দই হয় কেন হয় বলি প্রথমত উনি দারুণ সুদর্শন একজন মানুষ বাংলাদেশের পলিটিশিয়ানদের মধ্যে এমন সুদর্শন আর কেউ আছে কিনা আমার জানা নাই পলিটিশিয়ানদের বাদ দেন বাংলাদেশের নাগরিকদের মধ্যে এরকম সুদর্শন পুরুষ খুব কমই পাওয়া যাবে ওনার বয়স মনে হয় বাষট্টি তেষট্টি এরকম হবে কিন্তু দারুন রিজু এক হারা ফিগার দারুন ফ্যাশন সচেতন পাঞ্জাবির উপরে যে কোটিটা পরেন না সেটা খুব এক্সক্লুসিভ করে মনে হয় উনি ডিজাইন করেছেন আর কোথাও দেখবেন না নিজে ডিজাইন করেছেন আমার আমি জিওর ভবিষ্যতে সালাউদ্দিন কোটি হিসেবে এটা পরিচিতি পাইতে পারে এগুলো তো গেল প্রশংসার দিক উনি রূপালী পর্দার সেলিব্রিটি হইলে এই কথাগুলো অ্যানাফ ছিল কিন্তু উনি রাজনীতিবিদ বাংলাদেশের প্রধান দলের বলা যায় দ্বিতীয় প্রধান রাজনৈতিক ব্যক্তি তাই উনার যে কোনো আচরণ যে কোনো ইতিহাস আমরা দেখব আমরা সাম্প্রতিক নিয়ে শুরু করতে পারি দেখেন একটু লক্ষ্য করেন সিনিয়রদের প্রতি উনার ন্যূনতম একটা বোধ নাই এখন যেন দলের মহাকিছু হয়ে গেছে মইন খানকে বক্তব্য দিতে থামাই দিল

তাদেরকে বাদ দেওয়ার জন্য আমরা আজকেও লিখিত বক্তব্য আমরা দিয়েছি সেই আশ্বাস ওনারা দেখবেন আমরা আমাদের বক্তব্য দিয়েছি আবার পাশাপাশি আমির খুশি মাহমুদের বক্তব্য দেখেন নম্র বিনয় ভাবে বলতেছেন তাই না দেখেন আমি একটু বলি এখন আমি একটু বলি মূলত সংস্কার এবং বিচার নির্বাচন এই তিনটার উপর আলোচনা হয়েছে তো সালাউদ্দিন সাহেবের টোন দেখেন আবার দেখেন নিরাপত্তা উপদেষ্টা এবং আর দুইজন ছাত্র উপদেষ্টা যাদের কারণে এই সরকারের নিরপেক্ষতা ক্ষুণ্ণ হচ্ছে তাদেরকে বাদ দেওয়ার জন্য আমরা আজকেও লিখিত বক্তব্য আমরা দিয়েছি মনে হয় ধমকাইতেছেন উনার ধমকা নিজে কেউ তো দেহেতু দে না সে বলে সুপুরে সরাইলে সাংবিধানিক সংকট তৈরি হবে আর প্রফেসর ইউনুস পদত্যাগ করলে জাতি নাকি বিকল্প বেসা নেবে মানে সুপুর কোন বিকল্প নাই হাসিনার যেমন বিকল্প ছিল না সুপুরে বিকল্প নাই যাই হোক এটা আওয়ামী বললে তো মানা যাইতো এটা বিএনপি বলে যে সুপুর কোন বিকল্প নাই কোন লেভেলের ব্যাবি দেখেন সালাউদ্দিন সাহেবকে নিয়ে কয়েকটা প্রশ্ন উঠছে গলে। খুব গুরুতর প্রশ্ন যেটা জবাব উনারে দিতেই হবে বিএনপি কেও দিতে হবে কারণ বিএনপি ক্ষমতায় সরকার গঠন করতে চায় এবং বিএনপির মুখপাত্র সালাউদ্দিন সাহেব আলাপ উঠেছে যে সালাউদ্দিন সাহেবের পোলা এ আলমের অফিসে বসতেছে এই ব্যাপারে সালাউদ্দিন সাহেবের বক্তব্য কি এস সাথে সালাউদ্দিন সাহেবের সম্পর্ক কি এটা নিয়ে একটা ব্যাখ্যা দেশবাসী জানতে চাইতে পারে সারা দেশে একটা ধারণা প্রবল সালাউদ্দিন সাহেব শেখ হাসিনার এই ক্যাশিয়ার দুর্বৃত্ত অলিগার এস আলমকে তার বাণিজ্যিক সাম্রাজ্যকে প্রোটেকশন দিতেছেন সাহদিন সাহেবের স্পষ্ট বক্তব্য দেওয়া উচিত বিএনপির স্পষ্ট বক্তব্য দেওয়া উচিত সাহদিন সাহেব যখন ধরা পড়ছিলেন গুম হয়েছিলেন যে বাসায় ওইটা এস আলমের একজন কর্মচারীর ভাষা ছিল অদ্ভুত ব্যাপার না ফিরে আসলেন যে গাড়ি চললেন সেটাও একজন এস আলমের গাড়ি সাহদিন সাহেব গুম কমিশনে জবানবন্দি দিচ্ছেন এটা সত্য গুম কমিশন একটা ফাইন্ডিং কমিশন এখানে মন্দির দিলে গুমের বিচার হবে না গুমের বিচারের জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের করতে হবে আন্তর্জাতিক অপরাধ অভিযোগ জমা দেন নাই পর্যন্ত দেন এটা নিয়ে ইলিয়াস বলছিল ইলিয়াসকে কি গালা গেলি সবাই ইলিয়াস তো ভুল বলে নাই সাহুদ্দিন সাহেবের গুমের বিচার হোক উনি ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের করেন উনি কেন করেন নাই এখনো পর্যন্ত অভিযোগ দায়ের এই প্রশ্ন ওনাকে করাই যায় এবং রাজনৈতিক নেতা হিসেবে এটার জবাব ওনাকে দিতেই হবে এবার আসি ওনার গুম হওয়ার পরের ঘটনা নিয়ে ওনার গুমের বিষয় নিয়ে প্রস্তুত বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ র্যাবের হাতে বলপূর্বক অর্ধানের শিকার হয়েছিলেন গুম বিএসএফ এর মাধ্যমে তাকে বর্ডার ক্রস করে ইন্ডিয়ান ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সি এর হাতে তুলে দেওয়া হয় বাংলাদেশ এবং ইন্ডিয়ান রাষ্ট্রীয় বাহিনী রাতে বলপূর্বক অন্তর্ধান এবং এক্সট্রা অর্ডিনারি রেন্ডিনশনের একজন সার্ভাইভারকে নিয়ে যারা কুৎসিত প্রপাগান্ডা করছ তাদের উপরে মজলুমের লানত হ্যাঁ ঠেলায় পড়লে নাকি বাগে ধান খায় আর পার্সিকুলার তাসনিম খলিল খেলায় পড়লে ইসলামী ভোকা বলে ইউজ করে লানত ইউজ করিছে যার জন্য ইউজ করেছে তারে ধন্যবাদ ইলিয়াসের কারণে হাজার হোক লালত শব্দটাতে ইউজ করেছে সালুদ্দিন সাহেবের গুমের বিষয়ে আমরা সব সময় কথা বলছি সবাই ইলিয়াসও বলছে সবসময় ওনার পক্ষে দাঁড়াইছে ইলিয়াসও দাঁড়াইছে আমাদের সকলের সহমর্মিতা আছে সমবেদনা আছে কিন্তু গুম পরবর্তী সময় ওনার কিছু কাজকর্ম প্রশ্নের উদ্বেগ করছে যার জবাব ওনাকে দিতে হবে কারণ উনি পলিটিশিয়ান যাই হোক উনি গুম হয়েছেন এটার কারণে ওনাকে কোনো ইন্ডেমনিটি দেওয়া তো সম্ভব না সম্ভব সম্ভব না যাই হোক এই প্রসঙ্গে বিস্তারিত না যে আমরা সালুদ্দিন সাহেব ঘুমের পরে কেমন মজলুমের জীবন কাটাইছেন সেটা একটু দেখি এটা শিলং এর সানরাইজ গেস্ট হাউস ওইখানে সারদিন সাহেব ছিলেন হ্যাঁ পুরো সময়টাই রিভিউ ভালো ভালো প্রপার্টি মার্শাল শিলং এ কেউ যেতে চাইলে থাকতে পারেন দেখিছেন দেখেন কি সুন্দর জায়গা পত্র দেখিছেন এখানে সব ব্যবস্থা ভালো ভিতরে যেখানে সারদিন সাহেব দর্শনার্থীদের লুঙ্গি পরে দেখা দিতেন সেটার ছবি আছে মিলায় দেখে নিয়ে অতি আনন্দময় সফরের নিশ্চয়তা দিলাম বিফলে মূল্য ফেরত দেওয়া হবে আমরা কলে এই সানরাইজ গেস্ট হাউস কোন পয়সা করি দেয় নাই বিজ্ঞাপনের জন্য ফ্রি ফ্রি করলাম আর কি পরিবেশটা সুন্দর না কোনো কাটাইছেন উঠেছেন মে মাসের দুই সালে তার দুই মাস পরে ডেলিস্টার এই রিপোর্টটা ছাপে তিনি কেমন আছেন এটা একটা বিলাসবহুল গেস্ট হাউস রিপোর্টেই কইছে সারটা বেডরুম উনি দুইটা রুম ভাড়া নিয়েছিলেন কিন্তু থাকতেন একাই দেখেন রিপোর্টে বলা আছে অন্তত এই রিপোর্টে তাই বলতেছে আছে খুব চমৎকার ড্রয়িং রুম আছে সবুজ লন আছে হাংকার দিয়ে চেকাবেন না কিছু করলাম না তাইলে সাদিন সাহেব একটা কথা কই যে সত্যেন্দ্রনাথ দত্ত আছে না ওনার মঙ্গল নাম প্যারোডি আছে ওই যে ডিএল রায় বঙ্গ আমার জননী আমার ধাত্রী আমার আমার দেশ এটা গান আছে না ওইটা দিয়ে ওইটা একটা কোয়ারি দিব মঙ্গল হ্যাঁ উনি কইছিলেন মদ্য আমার পানিও আমার শরাব আমার আমার পেগ কেন কোম্পানি নজর দিল গো কেন হলো গো ডিউটি পেগ মানে ডিউটি বেরে গেছিল তো উনি মনের দুঃখে প্যারোডি লিখেছিলেন তারপরে লিখেছেন নিরামিষে যকৃতটা শুধু বৈরাগী সম করিছে শেখ রাগ্ঞি আমার মাগ্ঞি আমার ভাগ্যি আমার আমার পেগ হ্যাঁ আপনাদের প্রিয় রঠা রঠা মানে রবি ঠাকুর মানে বিএনপি প্রিয় তো এই রবি ঠাকুরের গান বলি আর কি আপনারা নাকি রবি ঠাকুরের গানকে জাতীয় সংগীত বানাইতে পারি কৃতজ্ঞ সেজন্য একটা না বললে একজন চরিত্র আছে গাইতেছে ওই গাইছে কি জানেন অভয় দাও তো বলি আমার উইস্কি মানে ইচ্ছা অভয় দাও তো বলি আমার উইস্কি একশোটা সোডার জলে তিন পোয়া হুইস্কি। হ্যাঁ আমাকে না একবার খাওয়ায় না একশো টাকা সোডার জলে বাকি তিন পো উইস কি খাওয়ায় আমার উইস থাকলো আপনার কাছে পুরো নিজে তো ভাড়া করেছিলেন তো বাংলাদেশে টাকায় কত টাকা মাসে আবার একজন পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট ছিল ম্যানেজার ছিল দুইজন কেয়ারটেকার ছিল দুজন মালি ছিল হাইলি এরিয়া কাছে এয়ারফোর্সের অফিস আর একটা গোয়েন্দা সংস্থার অফিস আমরা ধারণ করি এটা রয়্যাল অফিস কে রাখলে ওখানে ওনাকে উনি অনুপ্রবেশের দায় গ্রেপ্তার তো চাকরি করতেন না ইন্ডিয়াতে উনি ইন্ডিয়াতে রাজনৈতিক আশ্রয় পান নাই ওনারা এই সুপার ফেবুলাস লাইফস্টাইল টাকা কে দিছে টেকা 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 কে দিছে উনি আয় করেন নাই তাহলে টেকা কি বাংলাদেশ থেকে পাঠানো হয়েছে হুন্ডি করে হুন্ডি আপনি করতে পারেন এটা অর্থ পাচার না এই লেজিট এবং বৈধ প্রশ্ন আপনারা বলতে হবে টাকাটা কে দিছিল কেন কে করে গেছিল এইবার একটা চমক বিশাল চমক সিট বেল্ট বেঁধে নেন যা দেখবেন তা তো অজ্ঞান হইয়া পড়ে যেতে পারেন চিত থেকে কি সমক চমক সাদিন সাহেবের সঙ্গে দেখা করতে গেছে কিছু লোক ওই শিলং এর বাংলোতে তার মধ্যে ছবিতে ডাইন পেশে গালে হাত দিয়ে বসে আছে ব্যক্তিটা কে হ্যাঁ ব্যক্তিটা গুরুত্বপূর্ণ কারণ সালাউদ্দিন সাহেবের সাথে সকল মিটিং এ তার উপস্থিতি দেখা যায় সে ঠিক ওই একই চেয়ারে বসে এইটা সাহেব আপনি দুটা ছবি পাশাপাশি দেখান না দেখেন দিস দুই সময় ছবি কলে দেখা করতে তারা ভিন্ন কলে হ্যাঁ বান্ধাটি কি একই আছে ওই ওই চেয়ারে কেশে যান কেশে যান তার নাম কি জানেন তার নাম বিপ্লব পার্থক চট্টগ্রামে তাকে সবাই চেনে আওয়ামী লীগের একজন লেসপেন্সার আওয়ামী লীগের একজন কর্মী এবং ভারতীয় এজেন্ট হিসেবে আওয়ামী লীগের পনেরো বছর পুরোটা সময় দাপটের সাথে জীবন যাপন করে গেছেন ছিলেন চট্টগ্রাম মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আজম নাসির উদ্দিনের অন্যতম ডাইন হাত আজম নাসিরের অনলাইন একটা পোর্টাল আসিল তার নাম ছিল জয় নিউজ জয় নিউজ সাংবাদিক হিসেবে দীর্ঘদিন কাজ করেছিল এই বিপ্লব পার্থ মার্শাল কিন্তু এইসব পরিচয়ের বাইরেও তার একটা বড় পরিচয় আছে বিপ্লব পার্থর মূল পরিচয় সে ইস্কনের চট্টগ্রাম বিভাগের মিডিয়া সেলের সমন্বয়ক হ্যাঁ সমন্বয়ক না সমন্বয়ক এটা আবার গৌরবে ফেসবুকে ঘোষণা দেব প্রচার করেছিল সে চট্টগ্রামে সিনেমা ইস্যুতে সবচেয়ে বেশি যে লোকটা সক্রিয় সেটা হইতেছে বিপ্লব পার্থ দেখিছেন মিছিল দেখিছেন আজম নাসিরকে দ্বিতীয়বার চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র নির্বাচনের জন্য মনোনয়ন পাওয়া দেওয়ার জন্য ওই নাকি অমিত শাহের কাছে নিয়ে গেছিল আজম নাসিরকে আওয়ামী লীগ সরকারের আমলে বিপ্লব নাকি ষাট বেশি ইন্ডিয়া সফর করেছে গর্ব করে কইতো সব জায়গায় প্রচার করতো আর এই সমস্ত সফরের নাকি বেশিরভাগই ছিল সরকারি সফর তার পাসপোর্ট যাচাই করা হোক তার প্রমাণ মিলবে ইমিগ্রেশনে খোঁজ নেন দেখেন কয়বার গেছিল এটা পুলিশের কাজ গোয়েন্দা সংস্থার কাজ কেন একজন ব্যক্তি এতবার ভারত সফরে গেল সেটা নিশ্চয়ই কারণ আছে অনুসন্ধান করে এই রহস্য উদ্ধার করা হোক এতদিন আওয়ামী হইলেও এত সাজলেও আওয়ামী লীগ সাজলেও পাঁচই আগস্টের পর হঠাৎ করে রূপ বদল করে বিএনপি হয়ে গেছে সব প্রোগ্রামে যায় এক একসময় সাংবাদিকতা করলে এখন পুরোপুরি বেকার কলে কাজ করে না তো শোনা যায় আর কি যে ওকে নাকি রয় ঢুকাইছে বিএনপির মধ্যে এবং বিএনপির সমস্ত তথ্য ভারতে পাচার করার জন্য এমন একজন বিতর্কিত সেন্সিটিভ লোক ফ্যাসিবাদী সরকারের সময় কয়েকবার দেখা করছে সালাউদ্দিন সাহেবের সাথে কি কারণে সালাউদ্দিন সাহেবকে তো কইতে হবে কেন সে সব মিটিং এ থাকে পাঁচই আগস্টের পর বিপ্লব পার্থ শেল্টার হইতেছে গডফাদার হইতেছে বিএনপির আরেক স্থায়ী কমিটির সদস্য আমির ঘোষি মাহমুদ চৌধুরী দেখেন ওর সাথে দেখেন খালি ঘুরে বেড়ায় স্বীকৃত এটা প্রকাশ্য এবং স্বীকৃত অথচ গত পনেরো বছরের ছাত্র দল এবং যুবদল করা হিন্দু সম্প্রদায়ের প্রচুর লোক আসে তারা কাছে ফিরতে পারে না আমি লীগের দালাল ভারতীয় এজেন্ট বিপ্লবকে জন্মাষ্টমীর নাম দিয়া চট্টগ্রামের রাজনীতিতে ছিতু করার চেষ্টায় মরিয়া খুশি এবং সালাউদ্দিন চক্র ছবিতে দেখেন বিপ্লব পার্থ মোদীর সাথে ছবি দেখিস মোদির সাথেও ছবি সালাউদ্দিনের সাথেও ছবি ইসকনের সিনেমায় সাথে ছবি ইন্ডিয়ান হাই কমিশনের সাথে চট্টগ্রামে বিভিন্ন ইভেন্টের ছবি এবার বুঝেছেন তো আমির খসু কেন অমিত শাহের সামনে জুই ক্যাপন নাম করতে যায় কানেকশন বুঝেন আমির খসু সালাউদ্দিন ইসকন সব বরাবর আর আর একটা ইস্যু আছে সেটা হইতেছে মরাল ইস্যু আমার স্কুলের বড় ভাই ডাক্তার ফিরোজ খুব ভালো ছাত্র ছিলেন ডাক্তারি শেষ করিয়া উনার ক্যারা উঠেছিল উনি পলিটিক্স করবেন খালেদা জিয়ার অ্যাসাইনমেন্ট অফিসার ছিলেন খুব দাপুটে নেতা ছিলেন বিএনপির শুনতাম উনি নাকি দুর্নীতি করে ফাটাই ফেলিছে তারপরে শুনি ওয়ান ইলেভেনের পর অস্ট্রেলিয়াতে গেছে এটা ছোট্ট ঘরে দুই মেয়ে সহ পুরো পরিবার নিয়ে থাকতেন ওই একই ঘরে থাকা ঘুমানো নিজে নাইট গার্ডের চাকরি করেছেন ডাক্তার হিয়া হারিশ চৌধুরী সিলেটের জমিদার বংশের ছেলে ছিল রাজনীতি করে এসে সব হারিয়েছিলেন ওয়ান ইলেভেনের পরে থাকতেন পান্তবতে খুবই দিনহীন ভাবে পরিচয় লুকায় মারাও গেছেন পরিচয় লোকের বেওয়ারি হিসাবে তাকে দাফন করা হয়েছিল নিরাপত্তার কারণে পেট চালানোর জন্য দিন চকে কাপুরের দোকানে কর্মচারীর কাজ করতেন সেরা পাঞ্জাবি পড়তেন রিক্সায় চালায় পয়সা ছিল না হাইটা যেতেন মির্জা ফখরুল নিজেই বলছেন এই আওয়ামী লীগের আমলে বিএনপির নেতা কর্মীরা বাড়ি ছাড়া হয়ে ঢাকায় এসে রিক্সা চালায় উনি কান্দিছিলেন ফ্যাস ফ্যাস করে কান্দিছিলেন আর আপনি সালাউদ্দিন সাহেব রাজার হালে থাকেন শিলং লজ্জা লাগে না সালাউদ্দিন সাহেব আমরা ভারতে থাকার টাইমে সকল খরচা কিভাবে করেছেন জাতিকে জানাইবেন ইস্কনের সাথে আপনার কি সম্পর্ক সেটাও জানাবেন জাতির এটা জানার অধিকার আছে ১৯৭৫ পঁচাত্তরে সৌরাদ্দির বডিগার্ড জয় বাংলা হয়ে যাওয়ার পরে বেশ কিছু বছর কাটাল রানি ইন্ডিয়া ছিল সেখান থেকে বাংলাদেশে ফিরে আমাদের উপরে স্টিম লোয়ার চালাইছে ফাইজিবাদের সাত দিয়ে আবার ভারতে পালায় গেছে অনেকে বলে হাসিনা পালায় যাওয়ার পরে সালাউদ্দিন নামের এই বিএনপির নেতাকে ভারত বাংলাদেশে পুশব্যাক করে দিছে এতদিন আসতে পারেননি উনি তারপরে এক সপ্তাহ যায়নি হাসিনা হাসিনাPorsche উনারে পেটে দিল আগে পেটাছিল না কাটতালীয় ভাবে জীবনের বড় একটা সময় হাসিনার চেয়ে বেশি সময় ভারতেই ছিলেন তো এই সালাউদ্দিন সাহেব ওই দাঁনি হাসিনার মতোই উদ্যতভাবে কথাবার্তা বলা শুরু করেন সামনে উনাকেও সম্ভবত আমরা হাসিনার প্রতি বেশি যাবে ভারতে দেখতে পাবো মাশাআল্লাহ সালাউদ্দিন সাহেব মানুষ আপনারই ইন্ডিয়ান মালবালে আপনি শুনেন না কিন্তু ক্যামেরা ঠিকই শুনে এজ দেখেন আপনারে কয় ইন্ডিয়ান মাল 하시ছে আর ইন্ডিয়ান মালটা আসছে একজন নেতার চেহারা পোশাক স্টাইল ফ্যাশন এ সমস্ত ইতিহাসের পাতায় জায়গা করে নেয় না ইতিহাস মনে রাখে নেতৃত্বের সততা আত্মত্যাগের পরিমাণ আর সেই নেতার অবস্থান দিনে কোথায় ছিল সালাউদ্দিন আহমেদ নিঃসন্দেহে গুমের শিকার হয়েছিলেন সেই সময় দেশবাসী তার জন্যে কাঁদছে কিন্তু একজন মুসলুম যখন বিলাসের চাদরে নিজেকে মুড়ায় ফেলেন যখন নিজের গুমের বিচার আন্তর্জাতিকভাবে ভাবে দাবি না করা তার রাজনৈতিক মূলধন বানায় ফেলেন প্রশ্ন ওঠেই এবং এই প্রশ্ন তার ব্যক্তিগত না সমগ্র বিরোধী দলের নৈতিক ভিত্তির উপরে আঘাত আনে বিএনপি বুঝতে হবে সরকার বললা নয় রাজনীতি না আদর্শ ত্যাগ এবং গণমানুষের বিশ্বাস অর্জনে রাজনীতির মূল সোপান আর সেই বিশ্বাস অর্জনের পথে সবচেয়ে বড় বাধা যদি হয় নিজের দলে থাকা সদ্যভুক্তভোগী ছায়া সুবিধাভোগী কিংবা একবিংশ শতকের গেস্ট হাউস রেভলিউশনারি তাহলে শাসক পরিবর্তন হইলেও শাসন ব্যবস্থা বদলায় না সাহাউদ্দিন সাহেব আপনি যদি সত্যি গণতন্ত্র চান তাহলে সাংবাদিকের করেন দলের সিনিয়রদের সম্মান করেন জাতীয় ঐক্যের প্রতীককে তার যোগ্য সম্মান দেন সম্মান আমরা মতো বটতলার উকিল হাজারো চুপু পাওয়া যাবে এস আলমের ছায় থেকে বেড়ায় আসেন আর সাহস থাকলে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গিয়া বলেন আমি ঘুম হয়েছিলাম বিচার চাই কারণ মানুষ আর একজন হাসিনা খুঁজতেছে না তারা খুঁজতেছে এমন একজন নেতা যে প্রয়োজন ট্রাজেডি কে উপহাস করে না মানুষ ইতিহাসের পুনরাবৃত্তি চায় না তারা ইতিহাস বদলাইতে চায়। তাই সিদ্ধান্ত আপনার সালাউদ্দিন সাহেব আপনি ইতিহাস হবেন না আর একটা ব্যঙ্গাত্মক পুনরাবৃত্তি হবেন আপনি বিশাল নেতা আমরা অতি ক্ষুদ্র পিপরা কিন্তু মহাকালে যখন আমরা কেউই থাকবো না সেই সময় এই ভিডিও থাকবে প্রশ্নগুলো থাকবে ইতিহাস জানবে কেউ কেউ প্রশ্ন জারি রাখছিল কেউ কেউ সবকিছু মেনে নেয় নাই এভাবে জাতি চ্যালেঞ্জ করবে সেই দলটাকে যারা আগামী সরকার গঠন করতে চায় একটা রক্তাক্ত বিপ্লবের পরে যে বিপ্লবের আকাঙ্ক্ষা ছিল ভারতীয় আধিপত্যবাদ মুক্ত একটা দেশ সেই দেশে যদি আবারও কারো ছায় আসে সেই পুরনো ভারতীয় শকুন সেই দলকে সেই ব্যক্তিকে রুখে দেওয়া প্রত্যেক দেশপ্রেমিক বাংলাদেশের কর্তব্য ইনকিলাব জিন্দাবাদ